কতদিন হবে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ? প্রয়োজনীয় সংস্কার শেষে কবেই বা বাংলাদেশে অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন, কিংবা কতদিন ক্ষমতায় থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকার? দিন যত গড়াচ্ছে এসব প্রশ্ন জনমনে বড় হয়ে দেখা দিচ্ছে। সম্প্রতি এসব বিষয় নিয়ে ভয়েস অব আমেরিকার সাথে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব প্রশ্নের অনেকটাই উত্তর মিলেছে এই সাক্ষাৎকারে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আনিস আহমেদকে দেয়া বিশেষ এই সাক্ষাৎকারে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবে, সেটা সরকারই বলবে। যখন আমাদের মুখ থেকে শুনবেন তখনই সেটা হবে তারিখ।
আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ।
তাহলে উপদেষ্টা পরিষদ এখনো এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি।
আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি।
সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস জানান, দেশে আইন শৃঙ্খলা ফেরাতে পুলিশের ভূমিকা নেওয়ার কথা থাকলেও সার্বিক পরিস্থিতিতে তারা মনোবল হারিয়ে ফেলেছে। সম্প্রতি ছাত্র জনতা হত্যা করায় কটু কথার ভয়ে পুলিশ সাধারণ মানুষ থেকে কিছুটা দূরে থাকতে চাচ্ছে। তিনি বলেন,
শক্তি ছিল, সেই শক্তিটা ক্ষয়ে গেল তাদের মনোবল হারিয়ে ফেলার জন্য। তো আমরা যেটা করলাম যে বললাম যে সবাই পুলিশের সবাই তো আর অন্যায় করে নাই, যারা অন্যায় করেছে আমরা তাদেরকে চিহ্নিত করব, তাদের শাস্তি হবে, আর বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এই প্রক্রিয়াও তো একটা লম্বা প্রক্রিয়া, এটা তো হঠাৎ করে হচ্ছে না।
পুলিশের সবাই তো আর অন্যায় করেনি, যারা অন্যায় করেছে তাদের চিহ্নিত করব, তাদের শাস্তি হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এটি একটি লম্বা প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগে দেশে আইন শৃঙ্খলা বজায় রাখতে সীমিত সময়ের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে।